তোমারই কারণে আবার
ব্যান্ড তারকা James ব্যক্তিগত জীবনকে আড়ালে রেখেছিলেন বরাবর। সব আলোচনার কেন্দ্রেই ছিল শুধু গান ও মঞ্চ। বেশ কিছুদিন ধরেই সঙ্গীতাঙ্গনে কানাঘুষা চলছিল, আবার বিয়ে করেছেন Rockstar James. ঢাকার কয়েকটি কনসার্টে নাকি স্ত্রী সহ তাকে দেখাও গেছে। কাছের মানুষ জানলেও আনুষ্ঠানিকভাবে বিষয়টি সামনে আনেননি Nagar Baul. স্ত্রী সন্তান সম্ভবা হওয়ার কারণেই নাকি বিষয়টি নিয়ে তখন কথা বলতে চাননি তিনি। চার মাস আগে গত জুনের দ্বিতীয় সপ্তাহে তাদের কোল জুড়ে আসে পুত্র সন্তান। তবে হঠাৎ করেই বিয়ে ও সন্তানের খবর প্রকাশ্যে আনায় চমকে যান সবাই। এই খবরেই এখন তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যম।
মহাজন দেয় কি তোমার?
বেনজিরের সঙ্গে বিচ্ছেদের প্রায় এক দশক পর জেমসের জীবনে নামিয়ার আগমন ঘটে। দুই হাজার তেইশ সালের জুনে যুক্তরাষ্ট্রে তাদের পরিচয় হয়। লস অ্যাঞ্জেলেসের একটি অনুষ্ঠানে দুজনের প্রথম দেখা। এরপর মুঠোফোন নম্বর বিনিময় শুরু হয়, ফোনে বার্তা আদান প্রদান। এ যোগাযোগ থেকে প্রণয় আর এরপর একসঙ্গে ঘর বাঁধার পরিকল্পনা করেন তারা। বেনজির সাজ্জাদের সঙ্গে জেমসের বিচ্ছেদ কার্যকর হয় দুই হাজার চোদ্দ সালে। তবে এটা নিয়ে কখনো কথা বলেননি James. তিনি জানান, কন্যা সন্তান নিয়ে চাকরির জন্য যুক্তরাষ্ট্রে পাড়ি জমিয়েছিলেন বেনজির। আর এই সময়ে দেশের সবকিছু ফেলে যুক্তরাষ্ট্রে থিতু হওয়ার সুযোগ ছিল না জেমসের। কয়েক বছর আলাদা থাকার পর পারস্পরিক বোঝাপড়ায় আলাদা হয়ে যান দুজন।